আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে আবার সুন্দর জমির সন্ধানে চলে এসেছি। আমরা এই মুহূর্তে রয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটা স্থান এবং খুবই অন্যতম একটা বাণিজ্যিক এলাকা। ভৌগোলিক অবস্থান বাংলাদেশের অন্যতম একটি বাণিজ্যিক নগরী ভোমরা হল বন্দর সাতক্ষীরা জেলার মধ্যে এবং প্রাণকেন্দ্র তথ্য বাংলাদেশের অন্যতম বহুল জনপ্রিয় অর্থনৈতিক হল বন্দর নামে খ্যাত। আপনার হচ্ছে গিয়ে সাতক্ষীরা যেখানে রয়েছে, সাতক্ষীরা জেলা হল বন্দর যেখানে বলা হয় ঠিক ওইখানেই এই বাড়িটা বিক্রয় করা হবে। এবং বাড়িটির অবস্থান ভোমরা হল বন্দর থেকে দেড় কিলোমিটার দূরত্ব এবং পদ্মা শাখার দিক অচিরেই বটতলা নামক স্থানে সরকারি পিচ ঢালাইকৃত যে রোডের পাশে জমিটা পেয়ে যাচ্ছে এবং পরিবেশ খুবই সুন্দর এবং আশেপাশে মনোমুগ্ধকর এবং যাতায়াত ব্যবস্থা রয়েছে। ভোমরা হল বন্দর থেকে বাড়িটি যেতে প্রতিজনের ভাড়া লাগে পাঁচ টাকা করে। সেক্ষেত্রে বুঝতে পারছেন কেমন দূরত্ব পথ এবং দৃষ্টিনন্দন। বাড়িটির পাশে একটি মসজিদ আছে, যা পাশাপাশি আরও তিনটি ভবন আছে যা দূর থেকেও দেখতে অনেক সুন্দর লাগে। এবং এখানে জমি পরিমাণ রয়েছে আট শতক পঁচিশ পয়েন্ট এবং কাঠা হিসেবে ধরলে পাঁচ কাঠা মতো। এবং বিল্ডিং চারতলা ভবন, পিছনের সিঙ্গেল রুমের দোতলা ভবন এবং ইউনিট ছয়টির বাসা, ছয়টা ইউনিটের বাসা এবং এর ভিতরে দুই দুই ইউনিট রুম করে এবং এছাড়াও পিছনের ভবনের উপর এবং নিচ সহ মোট তিনটে রুম আছে। বাউন্ডারির চার সাইডে পাকা প্রাচীর সম্পূর্ণ ঘেরা করা, টাইলস দেওয়া আছে এবং পুকুর মানে বাড়িটির মধ্যে একটা পুকুর রয়েছে এবং বাড়ির ভিতর যে অংশে একটি পুকুর করা আছে যা নিচের থেকে চার সাইডেই কংক্রিটের ঢালাই দিয়ে আটকানো এবং জমিটির কাগজপত্র কোনো প্রকারই ঝামেলা নেই এবং সম্পূর্ণ ডিটেল পরিষ্কার করা রয়েছে এবং কাগজপত্র নির্ভেজাল। চাইলে আপনারা এখানে বসবাসের জন্য ভাড়া হিসেবে যোগ্য হয় এবং সেক্ষেত্রে যদি আপনি সম্পূর্ণ বাড়ি ভাড়া দেন এখান থেকে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা পাওয়া যেতে পারে। এবং বাড়িতে যেহেতু সরকারি পিচের রাস্তার সাথেই চাইলে আপনারা সামনে দোকানও দিতে পারবেন সেক্ষেত্রে। এবং এখানে আপনার জমি যে দামটা এখানে সম্পূর্ণই আলোচনার সাপেক্ষে, যেহেতু একটা বড় একটি বাজেট, বড় একটা অ্যামাউন্টের সেল হবে, সেক্ষেত্রে এটা ভিডিওর মধ্যে বলা হয়নি এবং আমাদের কাছেও বলা হয়নি, এটা সম্পূর্ণ আলোচনার সাপেক্ষে করা হবে। এবং যারা নিতে ইচ্ছুক আছেন এবং এতক্ষণ যে আপনারা যে ভিডিও দেখলেন যে বাড়ির পরিবেশ কেমন এবং আপনারা সেগুলো দেখলেন এবং সম্পূর্ণই তুলে ধরার চেষ্টা করেছি আমি, এবং সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশ কেমন এবং বাড়িটার মধ্যে প্রায় টাইলস দিয়েই সম্পূর্ণ প্রায় করা। এবং এখানে আপনারা যারা নিতে চাচ্ছেন কিংবা নিবেন, যারা আগ্রহী আছেন তারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ক্ষেত্রে যে নম্বরটি দেওয়া রয়েছে স্ক্রিনের উপর, এই নম্বরে যোগাযোগ করলেও হবে। এখানে যে নম্বরটি দেওয়া রয়েছে zero one seven one five four eight double eight one nine. এছাড়াও আরেকটি নম্বর রয়েছে zero one seven one two one two double nine double two. এই দুটি নম্বরে ফোন দিলে আপনি কিন্তু বাড়িটি কেনার জন্য সক্ষম হবেন। এবং আমি আবারও বলি, এটা হচ্ছে চারতলা ভবন এবং পিছনে সিঙ্গেল রুমে দোতলা ভবন করা, ঠিক আছে। এবং এখানে জমির পরিমাণ আট শতক পঁচিশ পয়েন্ট এবং কাঠা হিসেবে যদি করা হয় এখানে পাঁচ শত পাঁচ কাঠা জমি, ঠিক আছে। এবং এখানে এই বাড়িটির যে ভোমরা হল বন্দর থেকে এই বাড়িটি আসতে দূরত্ব দেড় কিলোমিটার দূরত্ব। পদ্মা শাখার দিক অচিরের বটতলা নামক, ঠিক আছে, আমি নাম আবারও বলছি, পদ্মা শাখার দিকে অচিরে বটতলা নামক স্থানে সরকারি পিচের রাস্তার সাথে এই বাড়ি। আমি আবারও বলছি, পদ্মা শাখার দিকে অচিরের বটতলা নামক স্থানে সরকারি পিচের রাস্তার সাথে জমিটা পেয়ে যাবেন। এবং যাতায়াতের জন্য এখানে প্রতিজনের আসতে পাঁচ টাকা লাগবে। এবং এখানে বাংলাদেশের অন্যতম বাণিজ্যিক নগরী ভোমরা হলবন্দর সাতক্ষীরা জেলার মধ্যে পড়েছে। এটা হচ্ছে জেলা সাতক্ষীরা এবং সাতক্ষীরা প্রাণকেন্দ্র অচিরেই জমিটা বিক্রয় করা হবে। এবং সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন এবং নিবেন তারা অবশ্যই দ্রুত স্ক্রিনের উপর যে নাম্বারটি দেওয়া ছিল এই নম্বরে ফোন দিলে কিন্তু আপনারা এই জমিটি নিতে পারবেন। এবং যারা নেওয়ার আগ্রহী আছেন কিংবা আপনার অন্য কেউ নিতে চাচ্ছে তাদেরকেও আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।
সেক্ষেত্রে আপনি না নিলেও অন্য একজন নিতে চাইলেও সেও দিতে পারে। এবং আপনারা যদি আমার এই ভিডিওটি অনেক ক্ষেত্রে পাবেন না, সেক্ষেত্রে যদি আপনারা আপনাদের ফেসবুকে কিংবা প্রিয়জনের কাছে শেয়ার করে রাখেন সেক্ষেত্রে সহজেই খুঁজে পাবেন। সেক্ষেত্রে আপনারা শেয়ার দিয়ে রাখতে পারেন। এবং আপনারা যারা সাতক্ষীরার মধ্যে রয়েছেন তারা এই জমি নিতে পারেন, কারণ সাতক্ষীরা একদম পিচকৃত সরকারি রোডের সাথেই কিন্তু জমিটা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এখানে আপনি যদি ভাড়াও দেন প্রতি মাসে চল্লিশ হাজার টাকার মতো আসবে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত জমির মালিকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুবই সুন্দর একটি বাড়ি এবং যতদূর সম্ভব আপনাদের আমি দেখানোর চেষ্টা করেছি, পুরোটা ডিটেল তুলে ধরার চেষ্টা করেছি, কোথায় কেমন কি পরিবেশ রয়েছে, সবগুলো রুমের কন্ডিশন এবং ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবং সেক্ষেত্রে যদি আপনাদের অনেক সময় যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে সরাসরি এখানে এসে সাতক্ষীরা জেলায় ভোমরা যে ভৌগোলিক যে নামক যে স্থান প্রাণকেন্দ্র, ঠিক এখানে এসে কিন্তু জমি মালিকের সাথে কথা বলেও কিন্তু আপনি জমিটির কাছে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে আসতে পারেন এবং চাইলে কিংবা আপনারা এখানে কিনেও কিন্তু বসবাসযোগ্য একটি বাড়ি এবং পরিবেশটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন যেহেতু, এবং যেহেতু এখানে বড় একটি বাজেট, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই জমির মালিকের সাথে কন্ট্যাক্ট করে এসে সরাসরি জমিটা দেখে বাড়িগুলো দেখে যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা দামাদাম করে নিতে পারবেন। এবং যারা বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের দিতে চাচ্ছেন কিংবা বিজ্ঞাপন দিবেন তারা আমাদের কন্ট্যাক্ট নম্বরে ফোন দিলে আপনাদের যে বিজ্ঞাপনটা আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমো কিংবা মেসেঞ্জারে আপনারা দিতে পারেন। এবং আমাদের নম্বর দেওয়া রয়েছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। কে কোথা থেকে দেখছেন কিংবা কোন সাইডে জমি নিতে চাচ্ছেন সেটাও আপনাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখে দিতে পারেন। সেক্ষেত্রে আমরা দেখে চেষ্টা করব সে সাইডের জমিগুলো দেওয়ার চেষ্টা করব। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত জমির মালিকের সাথে কন্ট্যাক্ট করেন। এবং আমরা এই মুহূর্তে আমাদের যে পরিবেশ ছাদের উপর যাব এবং ছাদের উপর থেকেও আপনাদের দেখাবো পরিবেশটা কেমন। যারা নিতে চাচ্ছেন খুবই পরিবেশ ভালো এবং সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং কোনো প্রকার এখানে স্কিপ করব না, সেক্ষেত্রে আপনাদের অনেক সময় মনে হবে কেমন না কেমন, সেক্ষেত্রে আপনাদের স্কিপ করবো না। এখন দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি ছাদের উপরে এবং ছাদের উপর থেকে যে ভিউটা আসছে খুবই সুন্দর একটি মুখ মুগ্ধকর সুন্দর একটি পরিবেশ। আপনারা চাইলে কিন্তু এখানে আসলে আপনাদের পরিবেশটা এত সুন্দর, সেক্ষেত্রে আপনাদের মন চাইবে এখানে থেকে যেতে, কারণ চারিপাশে একদম সুন্দর একটা আবহাওয়া পরিবেশ এবং দেখতে পারছেন যে চারিপাশে কেমন কত দূর থেকে দেখা যাচ্ছে। যেহেতু পরিবেশটা দেখতে পারছেন, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উপরে ট্যাঙ্কি এবং এখানে সুন্দর করে আপনার যে বিল্ডিং করা হয়েছে। এ পাশেও দেখতে পাচ্ছেন যে পিচকৃত রাস্তার সাথে পাশে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা ডিটেল দেখতে পারবেন যে এই আশেপাশে কেমন পরিবেশ, সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা ভাবছেন নিব কিনা, তারা আপনারা এখানে এসে বুঝতে পারবেন যে জমিটা কেমন পরিবেশ। সেক্ষেত্রে আপনাদের বিবেচনায় আপনারা নিতে পারেন। এখানে আমাদের কোনো প্রকার জোর দিত নাই এবং কোনো কাস্টমারের আমরা বলি না যে আপনার নিতে হবে। এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে আমরা এখানে কোনো প্রকার আমাদের সাথে দামাদামি হয় না এবং আমরা শুধুমাত্র বিজ্ঞাপনের ক্ষেত্রে, বিজ্ঞাপনের প্রচারের ক্ষেত্রে শুধুমাত্র বিজ্ঞাপন করে থাকি। সেক্ষেত্রে আপনারা আপনারা নিজ দায়িত্বে আপনাদের জমিটি যে কিনবে তার সাথে যোগাযোগ করা এবং আমাদের চেষ্টা আপনাদের সঠিক একটি ক্রেতার এবং বিক্রেতার সাথে সম্পর্ক করিয়ে দেওয়া। এবং এখানে আমরা চাচ্ছি যে বাংলাদেশের চৌষট্টি জেলায় যাতে কোনো প্রকার তৃতীয় ব্যক্তি ছাড়া আপনারা সরাসরি মালিক পক্ষ এবং ক্রয় এবং বিক্রয়কৃত দুজনের সাথে কথাবার্তা বলে যাতে জমি কিনতে পারেন, সেটাই আমরা চেষ্টা করছি। যদি আপনারা যদি আমাদের সাথে থাকুন সেক্ষেত্রে আমরা নিশ্চয় পারবো, এবং যদি আপনারা আমাদের সাথে না থাকেন সেক্ষেত্রে আমরা করতে পারবো না। এজন্যই আপনারা বেশি বেশি শেয়ার করে রাখবেন আপনাদের ইউটিউব, ফেসবুকে কিংবা আপনার আত্মীয় স্বজনের কাছে, যারা জমি কিনতে চাচ্ছে কিংবা কিনবে কিংবা যারা জমি বিক্রয় করবে তাদের কাছে আমাদের এই চ্যানেলটি নাম বলতে পারেন। সেক্ষেত্রে যারা জমি বিক্রয় করবে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে তার জমিটা আমরা বিজ্ঞাপন দিয়ে দেবো। কোনো প্রকার এখানে আপনার ফি প্রদান করা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে। এজন্যই আপনারা যারা নিতে চাচ্ছেন কিংবা নিবেন কিংবা বিজ্ঞাপন দেবেন, সেক্ষেত্রে সব ক্ষেত্রেই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং যারা জমিটি নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত জমিটির কাছে যেয়ে জমির মালিকের সাথে কন্ট্যাক্ট করেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।